One more shot, 'cause I feel like you're up to something. Fuck that you're up to something. Scandalous. Taste my bitter heart, you know it makes you blush.
So let's start. Everyone, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে আমি নতুন বাসায় এসেছি। তো নতুন বাসায় আসার আগে আমি চিন্তা করেছিলাম যে বাসায় এসে হয়তো অনেক বেশি মজা হবে, কিন্তু সিচুয়েশন একদমই উল্টো। আমি বলবো না যে খুব দুঃখে আছি, এমনটাও না, তবে বেশ কিছু ঘটনা আছে যে কারণে বলতে বাধ্য হচ্ছি যে খুব একটা সুখে নেই। নতুন বাসায় আসার সময় আমাদের ফার্নিচারের থার্টি পার্সেন্টই আমাদের ফার্নিচারের থার্টি পার্সেন্টই বিভিন্ন রিপেয়ার শপে চলে গিয়েছে, যে কারণে বাসা খুবই মেসি অবস্থায় আছে, উল্টো পাল্টা। আমি খুবই কষ্টে এই জায়গাটা পরিষ্কার করে তারপরে ভিডিও বানাচ্ছি, যেহেতু অনেকদিন ধরে বানাচ্ছিলাম না। এখন অলমোস্ট বিকাল হয়ে গিয়েছে এবং আমি এখন ভিডিও বানাচ্ছি, এইমাত্রই গোসল করলাম, তার কারণ সারাদিনই অনেক কাজ করতে হয়েছে, যেহেতু নতুন বাসা আর নিজের বাসা অনেক বেশি কাজ থাকে। সো now আমি যদি বলি যে কেন আমি খানিকটা বিরক্ত, তো আমার অপছন্দের জিনিসগুলোর মধ্যে একটা অন্যতম অপছন্দের জিনিস হলো স্কুলে যাওয়া। আর সেই স্কুল যদি বাসা থেকে অনেক দূর হয় তাহলে তো কথাই নেই। স্কুলে যাওয়ার সময় যদি বৃষ্টি হয় তাহলে তো আরও কথা নেই। আর স্কুল যদি আর একজনের জন্য যেতে হয় তাহলে তো গড সেভ মি। আজকে ঠিক তেমনটাই হয়েছে। ছোটো বোনের স্কুলে যাওয়ার জন্য এই বৃষ্টির ভিতরে অনেক দূর সেই স্কুলে যেতে হয়েছে। আগে তো একদম স্কুলের সাথে বাসা ছিল, এখন অনেক দূরে চলে এসেছি। তারপরে বাসায় আসার পর থেকেই আরও ছাদ পরিষ্কার, সিঁড়িঘর পরিষ্কার, মেনি থিংস। তো বাসায় আসার পর থেকে এখন পর্যন্ত যে শান্তির যে অনুভবটা সেটা এখনও পাইনি। আর শান্তি তো দেশে এমনিতেই নেই, তো এখানে থাকবে কিভাবে? তো আশা করছি যে যত দিন অতিবাহিত হবে তার সাথে সাথে সব কিছু সেটেল হলে আমাদেরও বেশ ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন এবং সকলের জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। দেশের যে অবস্থা তা মোটেই ভালো কিছু না। আমি সব কিছু থেকেই সবসময় অনেক দূরে সেফ থাকার চেষ্টা করছি, এখনও সেফই আছি। I didn't do anything wrong, but the thing is, একদমই এটা, এটা একটা আউট অফ কনসেপ্ট কথা, জাস্ট এমনি বলছি যে বর্তমানে আমাদের যে সাধারণ জনগণেরা আছে তারা চুপ থাকে। সো তাদের চুপ থাকার সুযোগ নিয়ে অনেকে বলে যে এরা অমুকের পক্ষে নেই, তার মানে এরা আমাদের পক্ষে। আবার আরেকজনরা বলে যে এরা তাদের পক্ষে নেই, যেহেতু চুপ আছে তার মানে এরা আমাদের পক্ষে। আসলে কথাটা হলো আমাদের জনগণ উদাসীন, তারা কারোর পক্ষেই না। এই সেম ঘটনাটি ঘটেছিল বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সাথে। তিনি হয়তো পলাশির যুদ্ধ জিততে পারতেন যদি বাংলার মানুষ তার সাথে থাকত। তিনি কিন্তু ধোঁকা খাওয়ার পরে বাংলার মানুষের কাছে এসেছিলেন সাহায্যের জন্য, কিন্তু বাংলার মানুষ এতটাই উদাসীন যে তাদের কিছুতেই যায় আসে না। তাদের তিনবেলা কোনো মতে খেয়ে বাঁচতে পারলেই হলো। এখন কে খেতে দিল, কে না দিল, কে তার অনেক বড় সম্পদ মেরে দিল, ডাজেন্ট ম্যাটার। সো আমাদের আরেকটু সচেতন হওয়া উচিত। এতটা উদাসীনতা আমাদেরকে কখনোই উন্নত বিশ্বে স্থান পেতে দিবে না। তো এই ছিল একটা ছোট্ট waste of time, I mean update video. আমার সামনে আরও কিছু ভালো প্ল্যান আছে। So that's all I guess. I will catch you in the next one. Till then, peace out.
ওই আমার বাসা কই?
শালা প্রতিবন্ধী নাকি? ভিডিওর ভিতরে টাকা যাচ্ছে।